গভীর প্রশ্ন, আমরা জীবনে কেন পড়ে যাই? কেন বারবার ব্যর্থ হই? এই প্রশ্নটা কি কখনো নিজেকে করেছেন? আমরা ভাবি আমরা দুর্বল বলেই পড়ে যাই, আমাদের ক্ষমতা কম বলেই হেরে যাই। কিন্তু সত্যটা হল, আমরা পড়ে যাই কারণ আমরা থেমে থাকিনি। আমরা সামনে এগোতে চেয়েছিলাম বলেই আমরা হোঁচট খেয়েছি। যে দাঁড়িয়ে থাকে সে পড়ে না, কিন্তু যে হাঁটে সে একদিন না একদিন পড়বেই। আর মনে রাখবেন, পড়ে যাওয়া মানেই শেষ নয়, পড়ে যাওয়া মানে আপনি চেষ্টা করেছেন। ব্যর্থতার অর্থ, ব্যর্থতা আপনাকে থামাতে আসে না, ব্যর্থতা আসে আপনাকে বদলাতে। এটা কোনো শেষের ঘোষণা নয়, এটা একটা সতর্কবার্তা, যেন আপনি আগের চেয়েও আরও শক্তিশালী হয়ে ফিরতে পারেন। যখন আপনি ব্যর্থ হন, জীবন তখন আপনাকে শাস্তি দেয় না, জীবন তখন আপনাকে শেখায়। কারণ ব্যর্থতা মানে আপনি হাল ছাড়েননি, আপনি চেষ্টা করেছিলেন। আর যারা চেষ্টা করে তারাই একদিন বদলে যায়। বিজয়ীকে এই পৃথিবীতে এমন একজনও মানুষ নেই যে জীবনে কখনো ব্যর্থ হয়নি। যে আজ সফল সেও একদিন হেরে গিয়েছিল, যে আজ শক্তিশালী সেও একসময় ভেঙে পড়েছিল। পার্থক্য শুধু এক জায়গায়, কেউ ব্যর্থতায় থেমে যায় আর কেউ ব্যর্থতাকেই নিজের শক্তিতে পরিণত করে। যে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়, যে হাল ছাড়ে না, যে নিজের ওপর বিশ্বাস হারায় না, সেই আসল বিজয়ী। ব্যর্থতা আসলে একটি শিক্ষা। ব্যর্থতা কোনো সাজা নয়, এটা জীবনের দেওয়া এক মূল্যবান শিক্ষা। পড়ে যাওয়া কোনো অপরাধ নয়, অপরাধ হল পড়ে গিয়েই উঠে না দাঁড়ানো। যখন আপনি ব্যর্থ হন, জীবন তখন আপনাকে থামায় না, জীবন তখন আপনাকে প্রশ্ন করে, এখন তুমি কি করবে? পড়ে যাওয়ার পর শুধু শরীর নয়, মনও ভেঙে পড়ে। আত্মবিশ্বাস কেঁপে ওঠে, সাহস নড়বড়ে হয়ে যায়। কিন্তু যারা সেই অবস্থাতেও নিজেকে টেনে তোলে, তারা শুধু অভিজ্ঞতা পায় না, তারা শক্তিশালী হতে শেখে।
ভয় এবং মনের চোর। আসল হার তখনই হয় যখন আপনি মনে মনে বলে দেন, আমাকে দিয়ে আর হবে না। মনে রাখবেন, সফল মানুষেরা কখনো পড়ে না এমন নয়। তারা প্রতিবার পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানোর সাহস রাখে। আপনার সামনে যে ভয়টা দাঁড়িয়ে আছে, ওটা কোনো দেয়াল নয়, ওটা আপনার মনের তৈরি। যেদিন আপনি এই ভয়কে এক পা পেছনে ফেলে এক পা সামনে বাড়াবেন, সেদিন থেকেই আপনার স্বপ্নগুলো বাস্তব হতে শুরু করবে। সাফল্যের পথ।
সাফল্যের রাস্তা কখনোই ফুলে ভরা হয় না। এই পথ আরামদায়ক নয়। এই পথে আছে সংগ্রাম, আছে কষ্ট, আর অনেক সময় নীরব একাকিত্ব। এখানে কেউ হাত ধরে টেনে তোলে না, এখানে নিজেকেই নিজের ভরসা হতে হয়। কিন্তু মনে রাখবেন, এই পথ আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, এই পথ আপনাকে তৈরি করার জন্য। যে এই পথ ধরে হাঁটে, সে একদিন নিজের নামটা নিজেই লিখে ফেলে। সাফল্য কি? সাফল্য কোনো জাদু নয়। এক রাতে ঘুমিয়ে উঠে সফল হওয়া যায় না। সাফল্য মানে প্রতিদিন নিজেকে টেনে তোলা। যেদিন মন বলে আজ থাক, সেদিনও উঠে দাঁড়ানো। সাফল্য মানে একবার নয়, বারবার চেষ্টা করা। হাল ছেড়ে দেওয়াটা সহজ, কিন্তু লড়ে যাওয়াটাই আপনাকে আলাদা করে তোলে। যারা প্রতিদিন নিজেকে হার মানায় না, একদিন জীবন তাদের কাছেই হার মানে। নিজেকে প্রমাণ করার জন্য নয়, নিজেকে খুঁজে পাওয়ার জন্য উঠে দাঁড়ান। আপনার ব্যর্থতা আপনার পরিচয় নয়, এটা আপনার শেষ গল্পও নয়। এটা সেই অধ্যায় যেখান থেকে আপনার আসল গল্প শুরু হয়। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি যতটা ভাবছেন আপনি তার থেকেও বেশি শক্তিশালী। আর যদি এই কথাগুলো আজ কারো মনে একটু আলো জ্বালাতে পারে, তাহলে এই ভিডিওটা তাদের কাছে অবশ্যই পৌঁছে দিন। কারণ কখনো কখনো একটা কথা, একটা ভিডিও একটা জীবন বদলে দিতে পারে।